ফাইনালি বন্ধুগণ, good news, Nasipur rail bridge load checking ও স্পিড টেস্টিংয়ের যে কাজ সেটা কিন্তু আজ হয়ে গেল। গতকাল প্রথম পাথর বোঝাই মালগাড়ি যায় এবং তারপরে আজকে দশটা বগিতে ফুল পাথর নিয়ে লোড চেকিং, লোড টেস্টিং ও স্পিড টেস্টিংয়ের যে কাজ সেটা কিন্তু আজ সম্পূর্ণ হলো।
ব্রিজের ভেতরে স্পিডে প্রবেশ করছে গাড়ি। নসিপুর রেল দ্রুত গতিতে গাড়ি একদমই ডবল ডিজেল লোকোমোটিভ, সঙ্গে দশটা
Bengal Top Vlog.
Finally বন্ধুগণ, আজ আঠারো তারিখ February Nasipur rail bridge load capacity testing ও স্পিড চেকিংয়ের যে কাজ বা টেস্টিংয়ের যে কাজ সেটা সম্পূর্ণ। দীর্ঘ প্রতীক্ষার অবদান, কিছুদিন পরে সিআরএস, তারপরে চালু হয়ে যাবে নসিপুর রেল ব্রিজ।
পূর্ণ হলো।
মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ যুক্ত হবে।
রেল ব্রিজের ডবল ডিজেল লোকোমোটিভ দিয়ে দশটা লোডেড গবিয়ান গাড়ি একদম লোড ক্যাপাসিটি এবং স্পিড টেস্ট চালাচ্ছে।
আগামী দিনে নদিয়া মুর্শিদাবাদবাসী আশার আলো দেখছে এই নতুন রেল ব্রিজের মাধ্যমে। উত্তরবঙ্গ যাওয়ার নতুন যে পথ সেটা হয়তো আর কিছুদিন পরেই খুলছে।
এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের ভেতরে প্রবেশ করলো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একদমই দেখতে পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য। Nasipur rail bridge load capacity test ভেতরে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য। লোড ক্যাপাসিটি টেস্ট এবং স্পিড টেস্ট, ব্রিজের ভেতরে স্পিডে প্রবেশ করছে গাড়ি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং লাইক সেশন শেয়ার করুন। অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজের ভেতরে এই মুহূর্তে প্রবেশ করলো দ্রুত গতিতে গাড়ি, একদমই ডবল ডিজেল লোকোমোটিভ, সঙ্গে দশটা লোডেড গবিয়ান পাথরের গাড়ি।
তো বন্ধুগণ, দীর্ঘ প্রতীক্ষার অবসান, আর কিছুদিন পরেই চলবে ট্রেন। প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন এবং কিছু অসাধারণ দৃশ্য এই রেল ব্রিজে প্রবেশ করা দেখুন।